একশো পঞ্চাশ থেকে দুশো বাংলাদেশি বংশোদ্ভূত পরিবারে বসবাস সিপাহী জানা জানায়

চিতা পরমা পান্ডিত্য পরমা बबलू দাপরমা এবং ডিমোল দাপরমা তারা সিপাহী জলা পুলিশে সিপান বিজয় দাপরমার কাছে আবেদন করেছে অতি দ্রুত যাতে প্রশাসনিক অভিযান শুরু হয় এই এলাকায় রিজার্ভ ফরেস্ট এলাকায় প্রায় তিন হাজার কানি জায়গা জুড়ে এই সমস্ত বাংলাদেশীরা বসবাস করছে নমস্কার সাংগঠিক বন্ধুদের আজকে একটাই আমাদের ইস্যু আমাদের বিশালগর এবং নঙ্গরা ছাত্র পরিষদের মাসখানেক ভিতরে অনুষ্ঠানে একটা হাজার টিনে কামি করল খালি জায়গা এখানে আমাদের আটটা বিসি টোটাল পাঁচটা আন্দারে আটটা বিশি এলাকাতে আমি খবর পেয়েছি ওই জায়গাতে ওই জায়গাতে কিছু বাংলাদেশি বিশেষ করে বাংলাদেশ শেখা আগত ওখানে দুশো থেকে তিনশো ফ্যামিলি ওই রকম শুনেছি আমি এখানে অস্থায়ীভাবে বসবাস করতে শুরু করে দিয়েছে আমরা জানি ওইখানে বেআইনি কিছু বেআইনি নেশা জাতীয় কিছু চাষ হয় ওই চাষ করতে করতে সূত্রে ওই সূত্রে আমরা ওইখানে অস্থায়ীভাবে বসবাস করতে শুরু করে দিয়েছে এবং খুব লক্ষ অদের দ্বারের কাছে কেউ যেতে পারে না তাই আমি শোনার মাত্রই আজকে আমাদের না এসপি সাহেবের কাছে আমি একটা নাম দিয়েছি এখানে ওইখানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য এবং এসপি সাহেব আমাদেরকে কথা দিয়েছে উনি ফরেস্ট ডিপার্টমেন্টের এবং ডিএম সাহেবের সাথে কথা বলে ওই সব ব্যাপারে ওইখানে ব্যবস্থা নেওয়ার জন্য উদ্যোগ নেবেন বলেছেন আমরা আশা করব এখানে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ওরাও যদি বাংলাদেশেই হয়ে থাকে ওদেরকে বিতরণ করার জন্য আর যদি লোকালয় হোক আইনিভাবে যারা বন্দোবস্ত এবং অভিজ্ঞতা দিয়েছেন আমরা দেখবো এবং ওনারা কি পদক্ষেপ নেন ওনারা যদি ঠিক থাকবো তো পদক্ষেপ না নেন আমরা যদি জানতে পারি তো আমরা পরবর্তী পদক্ষেপ আমরা নেব আন্দোলন না আন্দোলন করলেই সত্যি আন্দোলন না করেও সংশোধন করা যায় কীভাবে ওদেরকে ওখান থেকে উঠে দেওয়া যায় আমরা ব্যবস্থা করব যাই আজকে প্রাথমিক হিসাবে আমি ওখানে ওরা যেহেতু হস্তেই ভাবে চুরি করে ও এখানে বসবাস করেছেন ওরা মনে করেন ওদেরকে কেউ কিছু করবে এরকম তো বলতে পারি না এরা প্রশাসন দেখবে আমাদের বিশেষ করে সোনামোড়ে যাব বিশালগুলো সাব ডিভিশনের মাঝখানে যেমন কলমচোরা থানার অধীনে আমাদের লক্ষনগর এবং দয়ালপাড়ার কিছুটা অংশ সোনামা পুলিশ স্টেশনের বিজয়নগর এবং দলিরামপুর বিসির কিছুটা অংশ এবং জেলাঘর থানার রামপদ কালাপাড়া এবং ইন্দ্রকুমার বিসির কিছুটা অংশ এবং বিশালমুন্দর থানার রামনগর এবং সুতারমোড়া বিসির কিছুটা অংশ এবং বিশালগড় থানার বংশীবাড়ির কিছুটা অংশ এই আটটা ডিলেজ কমিটি এবং বক্সনগরের ওই আর এক জেতা ওইখানে এটা চারদিকে ঘেরা আমাদের আটটা বিষে আছে ওইখানে মাঝখানে যে খালি জঙ্গল জায়গা আছে ওইখানে ওরা অস্থায়ীভাবে বেআইনিভাবে বসবাস করতে শুরু করে দিয়েছে তাই আমি আজকে এসপির কাছে অনুরোধ করেছিলাম ওদেরকে প্রয়োজনীয় পরিচ্ছন্ন হওয়ার জন্য আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজ বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা ঠিক এক প্যাকেজড ড্রিংকিং ওয়াটার